হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো গাইস, এতদিন আমাদের ভিডিও দেওয়া হয়নি কারণ আমার ফোনের ডিসপ্লে গ্রিন হয়ে গিয়েছিল, গ্রিন স্ক্রিন আর কি। তো এর মাঝে আমরা সোশ্যাল মিডিয়া থেকে একবারেই লিভ নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা কালীবাড়ি আসছি, আমাদের এলাকার এক আমাদের এলাকার পাশের এক এক এলাকায়। তো এখানে আমরা যে খাবারটার জন্য আসছিলাম সে খাবারটা পেলাম না, তো আমরা হতাশা ভরা বুক নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর আমাদের সাথে যে লম্বু ছেলেটা, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পায় আর কি। তো এদিক দিয়ে তন্ময় আমাদের সেভেন আপ খাওয়ালো। তন্ময় ব্রাজিল সাপোর্টার, তো ও আমার সেভেন আপ খাওয়ালো। তো ওর সেভেন আপ আমি ওকেই আবার ফিরিয়ে দিলাম, কারণ ব্রাজিল মানে সেভেন আপ। আর এই এলাকাটাও মোটামুটি অনেক সুন্দর গাইস। তো ওই দিন আমরা খাবারটি পাইনি, তো কি হয়েছে, আজকে আমরা আবার যাচ্ছি সে খাবারটির জন্য। এখানে আমরা সবাই আছি, হাসিব, তন্ময়, ডেরেন স্বামী এবং আমি। তো আমরা প্রায় চলে এসে পড়েছি। এখন আমরা আছি আমাদের এই এক চাচাতো বোনের শ্বশুরবাড়ি। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা দোকানে। এখন আমরা সবাই খাচ্ছি, এই যে ডেরেন স্বামী, ওই যে হাসিব, তন্ময় এবং আমিও খাচ্ছি। তো খাওয়া শেষে আমরা একটু সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে একটি ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে যাব। তো এই ফ্যাক্টরিতে আসার পরে আমরা সকলে, এটার নাম সঠিক আমার মন নেই, কিমা পরোটা হয়তো হতে পারে, তো এটা আমরা একটি অর্ডার করে ফেলি। তো এই যে আমাদের সেই বিখ্যাত কুখ্যাত কিমা পরোটা। তো কিমা পরোটা খাওয়া শেষে আমরা একটু যাচ্ছি চা খেতে, কারণ বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখন চা না খেলে কি হয়। তো ওই যে ওইখানে চাচা আমাদের জন্য চা বানাচ্ছে, এখন আমরা চা খাবো। আর এখানে আমরা সবাই আছি, এই যে ডেরেন স্বামী। তো এই যে আমাদের চা এসে পড়েছে, এখন আমরা সবাই খাচ্ছি।
এই যে আমিও খাচ্ছি, আপনারা তো বলবেন যে আমি খাই না, কিন্তু আমিও খাচ্ছি চা। চা আমার অনেক ফেভারিট। তো খাওয়া শেষে এখন আমরা বললাম যে আমাদের সাথে ড্রেন সামি, ড্রেন সামির এত হাগু ধরেছে গাইস, ওর জন্য আমরা প্রায় চার কিলোমিটার হেঁটে আমাদের হাসিপের খালাদের বাসায় এসে আমরা ওর জন্য ওয়াশরুমে গেলাম। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।